আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো বিপুল, গঙ্গা, জমজম তিনটা ক্যাটাগরি দেখাবো। সবগুলো ড্রেস খুলে খুলে দেখাই, আর আপনারাও ভিডিও ধৈর্য সহকারে দেখেন। এগুলো দিয়ে শেষ করি, ছোটগুলো। খুবই সুন্দর একটা ড্রেস দেখো, এটা হবে সুতি বিপুলের ড্রেস, সুতি বিপুল ব্যান্ডের ড্রেস। পুরো ড্রেসটা কিন্তু এই যে দেখো, এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, সুতাগুলো দিয়ে কাজ করা। এটা বোঝা যায় নাকি তা জানি না, মোবাইলে কতটুকু বোঝা যায়। এটা সুতা দিয়ে কাজ করা, এটা কিন্তু ডিজাইন করা, ঠিক আছে। এটাও সুতা দিয়ে ডিজাইন করা, ডলার করা। পুরো ড্রেসটা হবে এই যে এরকম। এটা কামিজের সামনের অংশ, এটা কামিজের ব্যাক অংশ, এটা হবে হাতার কাপড়টা, এটা হবে ছেলরের কাপড়, পাক্কা আড়াই গজ আছে, সুতি ছেলরের কাপড়। কামিজ হবে ফ্রি সাইজ, ওড়না হবে আড়াই হাত পানার পাঁচ হাতের ওড়না। ওড়নার সাইডে কিন্তু এরকম কাটওয়ার করা আছে, ঠিক আছে। ওড়নার সাইডে এরকম কাটওয়ার করা আছে, কাজ করা। কিছুটা হয়তো কাটওয়ার করা আছে, কিছুটা কাটওয়ার করে দেওয়া হয় নাই, কিন্তু আপনারা চাইলে কাটওয়ার করে নিতে পারবেন। যারা কাস্টমাররা সেলাই করবে দর্জির কাছে, তারা বলে দিবে যে কাটওয়ার করে দেন, অবশ্যই করে দেবে, কিংবা নিজেরাও কাটওয়ার করে নেওয়া যায়। মাত্র আটশো পঞ্চাশ টাকা, অর্ডার দিয়ে দিবেন, ঝটপট অর্ডার দিয়ে দিবেন। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। এটা আছে কালার, ওইটা দেখাইছি পিত্ত কালার, এটা দেখাচ্ছি কালো। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে এই যে হাতার কাপড় আছে। পুরো কামিজটা, এগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো, আবার কাস্টমারের অর্ডারের জন্য আবার নিয়ে আসা হয়েছে। এই যে এটা, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ। অর্ডার দিয়ে দেবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দেবেন। প্রতিটা অন্য এরকম কাটওয়ার করা হবে, খুব সুন্দর কাটওয়ার করা হবে, দুই সাইডে কাটওয়ার করা হবে। ওড়নাটা এরকম, দাম হবে মাত্র আটশো পঞ্চাশ। এটার ভেতর তিনটা কালার আছে, কালার তিনটা আমি দেখাই দিচ্ছি। এটা হবে কালো খয়েরি, ঠিক আছে। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। যারা আমাদের লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, যারা আমাদের ভিডিও দেখবেন তারাও শেয়ার করে দিবেন, কারণ সব সময় যদি বিজনেস কেউ নাও করতে পারেন, কাউকে শেয়ার করে দিয়ে উৎসাহ করেন।
এটা হবে ওড়না পুরোটা এরকম কাজ করা, অনেক সুন্দর ড্রেসগুলো। দাম হবে মাত্র আটশো পঞ্চাশ। তিনটা কালার ছিল, তিনটাই দেখাইছি। আপনাদের যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা বিপুলের ড্রেস না, গঙ্গা, সরি গঙ্গার ড্রেসগুলো খুবই সুন্দর। দেখেন গলার কাছে কাজটা কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর। ব্যাক সাইড কালারটা আছে কালো খয়েরি। এগুলো সব জায়গায় দেখছি আটশোর উপরে বিক্রি করতে আছে, ঠিক আছে, সাড়ে আটশো নয়শো এর নিচে কেউ বিক্রি করে নাই, কিন্তু আমরাই একমাত্র দিচ্ছি সাতশো আশি টাকায়। একমাত্র পাইকারি ঘর থেকে পাইছেন সাতশো আশি টাকা। ওড়নাটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ডিজাইনগুলো কি বোঝা যায়? দেখেন এই যে একটু একটু করে, মানে খালি চোখে দেখলে বোঝা যায়, এগুলো আসলে মোবাইলে দেখলে বোঝা যাবে না, এগুলো খালি চোখে দেখলে বোঝা যাবে যে এটার ভিতরে কত সুন্দর ডিজাইন করা। দাম হবে মাত্র কত? সাতশো আশি টাকা। এটা অনেক সুন্দর, দেখেন গলার কাজটা, কাজটা কিন্তু খুবই সুন্দর। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, কাজের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা গঙ্গায় কিন্তু এরকম কাজ করা হয়, একদম ফ্রি সাইজ হয়, ঠিক আছে। কামিজ ফ্রি সাইজ হয়, হাতার কাপড় এরকম আলাদা দেওয়া থাকে, ছেলের কাপড় আড়াই গজ, ওড়না হয় পাঁচ হাত আড়াই হাত পানা। এটা কিন্তু নেভি ব্লু কালার, কোনো সমস্যা নাই, নেভি ব্লু কালারও রং উঠবে না। এই যে এটা দেখছেন তো, খুব সুন্দর একটু চিকচিক করতেছে ওড়নাটা, এগুলা হয় খুবই সুন্দর। দাম হবে মাত্র কত? সাতশো আশি টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দেবেন। এগুলোর কালার আছে, এটা হবে সবুজ পিত্ত কালার, যেটা আমি দেখাচ্ছি নেভি ব্লু ওটারই কালার, এই যেরকম হবে ড্রেসটা। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, গলার কাছে কাজ করা আছে, ব্যাক সাইড ছোট ছোট প্রিন্টের ভিতরে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দাম হবে মাত্র সাতশো আশি টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। এবার দেখাবো জমজমগুলো, জমজমগুলো দিয়ে দাও দেখাই। জমজম দেখানোর আগে একটা কথা বলে নেই, জমজম থ্রি পিস কিন্তু আটশো টাকায় আমরা শুরু থেকে দিয়েছি, ঠিক আছে। এটাই কিন্তু লাস্ট আটশো টাকা। এরপরে যত জমজম আসবে সবগুলো আসবে কত করে জানেন তো? নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে যত জমজম আসবে আটশো টাকা আর আসবে না, নয়শো আর হলো আটশো পঞ্চাশ।
তো আজকের ভিডিও থেকে যার যার যেটা ডিজাইন পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল কাপড়, একদম মনে করেন সুতি সুতি কাপড়, তার ভিতরে আবার একদম আশি আশি সুতা হয় এগুলো। ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা ওড়না। দাম হবে মাত্র আটশো টাকা, আটশো। যার যে কালারটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। এটা হবে হাতার কাপড়, এটা নিচের কাপড়। এত কিছু দেখানো দরকার নাই তো, কাপড় তো কাপড়ই। দেখো ছেলে তো একটু তাড়াতাড়ি, একদম কাপড়গুলো ধরলেই বোঝা যায় যে কি কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এরপরে পাবেন আমাদের জমজম আটশো পঞ্চাশ আর নয়শো, এটাই হবে আটশো টাকার। যদি তারপর আটশো টাকা জমজম আপনারা চান, অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে অত লো কোয়ালিটির জমজম আমরা বিক্রি করি না। গতকালকে এক আপু ফোন দিয়ে আমাকে বলে যে ছয়শো পঞ্চাশ টাকায় কি জমজম আছে? আমি বলছি আছে তো, ফেরদৌস লোনগুলারে বিক্রি করতে আছে, আপনাদের জমজম বলে কিনেন। আমারও আরো আরো একটা কথা আছে, আমার তিন চারটা কাস্টমার কিনছে, কিনে আবার স্বীকারও করছে যে আমরা না জমজম দেখলাম ছয়শো পঞ্চাশ টাকায় কিনছি, কিনে নিয়ে এসে দেখি কি নর্মাল যে বাংলা ফেরদৌস লোন ওইগুলো এগুলো বিক্রি করে, কিছু এলাকা আছে ওই এলাকায় বিক্রি করে, ঠিক আছে। যদি তো আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, আমরা ওগুলো বিক্রি করতে পারবো না, আর ওগুলো কেনার মতো কাস্টমারও আমার কাছে নাই। আমার কাস্টমার তো সব ভিআইপি কাস্টমার। মাত্র কত হবে? আটশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। একটু তাড়াতাড়ি অর্ডার দিন, জমজমের স্টক কিন্তু কম আছে। আরেকটা কথা হলো, এখানে এই যে এক কালারের ভিতরে কামিজ, মানে কামিজ ওড়না এক কালার হবে, এক কালারের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা করে অফার ছেড়ে দেবো। আজকেও কিন্তু এখানে অফারের অনেক ড্রেস রাখছি, এগুলো অফার দিয়ে দেবো, নিয়ে নেবেন। পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকায় খুব ভালো ভালো ড্রেস যাবে। ওগুলো কিন্তু আগে সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা দাম ছিল। যারা চলে আসতে চান চলে আসবেন। পয়লা জানুয়ারি মানে জানুয়ারি মাসে প্রচুর অফার দেব, অনেক সুন্দর অফারের প্রচুর ড্রেস আছে। পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকায় প্রচুর অফার আছে। যেগুলো আটশো টাকা আটশো পঞ্চাশ ছিল সেগুলো কিন্তু ওই যে উপরে রেখা ওখানে আছে, ওগুলো যাবে এখন থেকে, মানে আমরা অফার দিচ্ছি, ওই অফারে যাবে ছয়শো টাকায়, ঠিক আছে। আর পাঁচশো পঞ্চাশে দেওয়া হইতাছে, তারপর পাঁচশো টাকা দেওয়া হইতাছে। যারা চলে আসতে চান দ্রুত চলে আসবেন।
আর যারা চলে না আসতে চান অনলাইনের ভিতরে ভিডিও কলে দেখে নেবেন, না হয় চলে আসবেন। ভিডিও কলে তো আর সব ড্রেস খুলে দেখাবো না, ক্যাটালগ দেখে যারা বুঝতে পারবেন তারা নিয়ে নেবেন, আর যারা না নিতে পারবেন চলে আসবেন। আমাদের এখানে অর্ডারের নিয়ম, কমপক্ষে পাঁচশো দশ টাকা না হয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আপনারা কাপড়ের ছবি পাঠিয়ে দিবেন, আমরা নিজে থেকে আপনাদেরকে ফোন দেব, অবশ্যই ফোন দেবো। আপনারা ছবি পাঠিয়ে দিয়ে বলবেন যে ড্রেসগুলো আছে কি না, আপনারা জিজ্ঞাসা করলে আপনাদেরকে আমাদের লোক অবশ্যই আপনাকে ফোন দিবে। আমি দিব, না হয় যে কোনো একজন ফোন দিবেই, বেশিরভাগ কিন্তু আমি ফোন দিই, ঠিক আছে? আমি ফোন ব্যাক করব। আমি আসলে কি করি দেখি রাত্রে বসে বসে যে কার অর্ডার মিস্টেক হয়েছে। যদি কারো অর্ডার মিস্টেক হয়ে যায়, কারো অর্ডার যদি দেওয়া না হয়, তারপর আমি তাকে ফোন দিই। আর আপনারা একটু যদি দেখেন যে না মেমোটা অর্ডার দিয়েছেন মেমো পান নাই, একটু ফোন দিবেন, নক করবেন যে আপু আমরা তো মেমো পাই নাই, তাহলে সাথে সাথে মেমো করে দেওয়ার। অনেক সময় দেখা যায় বেশি অর্ডারের মাঝে দুই একটা অর্ডার মিস্টেক হয়ে যায়। মাত্র কত করে? মাত্র মাত্র এটা দেখাই দিই, দাও খুলতে হবে না। এটা হবে বিস্কিট কালার, এটা হলুদ কালার, কাঁচা হলুদ কালার। আটশো টাকা করে জমজমগুলো সব দেখাই দিচ্ছি, কোনটা কোনটা আছে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশ। এরপরে যত জমজম আসবে নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা, ভিআইপি ভিআইপি জমজম দেবো, সমস্যা নাই। আর যারা আটশো টাকার ভিতর জমজম নিতে চাচ্ছেন এখান থেকে নিয়ে নেবেন। আমার কাছে দাও, মাত্র আটশো টাকা। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, ব্যাক সাইড, হাতার কাপড় একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। আর হোয়াইট গোল্ড যারা নিতে চান দ্রুত ভিডিও দেখে হোয়াইট গোল্ড অর্ডার দিয়ে দেন। সামনের সপ্তাহ থেকে হোয়াইট গোল্ড প্রতি পিসে একশো টাকা দাম বেশি হবে, কারণ কাপড় কিনতে যেয়ে একশো টাকা বেশি খরচ হচ্ছে, ঠিক আছে? আমাদের হোয়াইট গোল্ড দেখেন, আপনি খুঁজে দেখেন, মার্কেট যাচাই করেন, তাহলে বুঝতে পারবেন যে কি কাপড় কি দামে দিচ্ছি আমরা, কি কোয়ালিটি কি দামে দিচ্ছি।
কালারটা কিন্তু অনেক সুন্দর। মাত্র আটশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। অনেকগুলো ড্রেস দেখাইলাম, আরো দেখাবো? আচ্ছা দেখাই দিই। খুব সুন্দর হাতার কাপড়, দাম হবে মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগে, হ্যাঁ ওইটা দাও, ওইটা আমার খুব পছন্দের একটা ড্রেস, দাও। কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে কালারও ডিজাইনটাও খুব পছন্দ আমার কাছে এটা। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, ঠিক আছে? যার যেটা মনে চায় স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery দেওয়া হয়। অনেক সময় না অনেক আপুরা ফোন দিয়ে জিজ্ঞেস করে আপনারা হোম ডেলিভারি চার্জ কত নেন। আমি এটাই বুঝলাম না, আমরা কেন হোম ডেলিভারি চার্জ নেব? হোম ডেলিভারি চার্জ নেবে কুরিয়ার অফিসওয়ালারা, আমরা কেন নেব? আমরা কি কুরিয়ার সার্ভিস? তো সবগুলো ড্রেস দেখাই দিচ্ছি। আপনারা যদি অফিস ডেলিভারি নেন কম খরচে নিতে পারবেন। তার চেয়েও যদি কম কম খরচে নিতে চান তাহলে ব্যাংকে লেনদেন করবেন, দেখবেন একদম কম খরচে নিতে পারবেন, ঠিক আছে? যে কন্ডিশন একটা টাকা আসে, এই টাকাটা আসবে না, আপনারা ব্যাংকে লেনদেন করবেন। আমার কিন্তু হাজার হাজার কাস্টমার আছে ব্যাংকে লেনদেন করে, তারা কিন্তু কম খরচে কাপড়টা হাতে পেয়ে যায়। দেখা যায় বড় বড় বস্তা কিন্তু দুশো টাকার ভিতর পেয়ে যায়। আপনারা যদি চান না আমাদের খরচ বেশি হয়, সেই হিসাবে আপনারা ব্যাংকে টাকা দিবেন। আর যদি মনে করেন না আমরা কুরিয়ার অফিসে টাকা দিয়ে কাপড় তুলবো, সেই হিসাবে একটু বেশি তো আসবেই, সবার ক্ষেত্রে একই। আর বাংলাদেশের সব ব্যবসায়ীদের একই নিয়ম, ঠিক আছে? আমার আলাদা কোনো নিয়ম নাই, আর অন্য ব্যবসায়ীর আলাদা কোনো নিয়ম নাই। আপনারা সব জায়গা থেকে যেভাবে নেন আমার কাছ থেকে সেমভাবে নিতে পারবেন।